There are lots of people in my country, they have no knowledge about how to write Bengali or how to read Bengali, but they can speak Bengali very well. So how is it possible? Can you tell me? সুপ্রিয় শিক্ষার্থী বন্ধু, আসসালামু আলাইকুম। Just wait. So দেখেন যে আমরা যখন স্কুলে পড়তাম তখন কিন্তু আমরা ভাবতাম যে ইংলিশ হচ্ছে একটা সাবজেক্ট, কিন্তু we did not think that English is a language. অর্থাৎ আমরা কখনো চিন্তা করিনি যে ইংলিশ হলো একটা ভাষা, not subject. So that's why we can't speak English very well. So if we thought that English is a language, I think not as famous we could speak English very well, but we did not it. So এই মুহূর্তে আপনাদের কাজ কি? আমরা যারা দশ বছর অথবা বারো বছর এমনকি মাস্টার্স অর্থাৎ লেখাপড়া শেষ করার পরেও কিন্তু আমরা ইংলিশে কথা বলতে পারি না। এবং বাংলাদেশে এখন পর্যন্ত আপনার নাইনটি ফাইভ পার্সেন্ট স্টুডেন্ট বোঝে যে ইংলিশ হচ্ছে একটা ভাষা, অর্থাৎ এবং আমাদের দেশে অধিকাংশ শিক্ষক আছেন যারা ইংলিশটাকে ভাষা মনে না করে তারা এটাকে সাবজেক্ট হিসেবে পড়ায়, যার জন্য কিন্তু আমরা কখনোই ইংলিশে কথা বলতে পারি না এবং আমরা কখনো চিন্তাও করতে পারি না যে একটা সময় we have to speak English, অর্থাৎ আমাদের ইংলিশে কথা বলতে হবে। যার ফলে আমরা যখন লেখাপড়া শেষ করি, চাকরি করতে যাই, তখন কিন্তু আমাদের যে ইংলিশটা হয় আপনার কম্পালসারি, অর্থাৎ ইংলিশ লাগবেই। দেখেন যে যে কোনো বড় পোস্টের চাকরি ক্ষেত্রে আপনাকে ইংলিশে ভালো কথা বলতে হবে, অর্থাৎ আপনাকে ইংলিশে দক্ষ হতে হবে। এছাড়া আপনি কখনোই ভালো জব পাবেন না। এছাড়া বাংলাদেশে যতগুলো হায়ার লেভেলের জব আছে তারা দেখেন যে প্রত্যেকেই কিন্তু তারা ইংলিশে ভালোভাবে কথা বলতে পারে। সো আপনি যদি আপনার লাইফকে সাজাতে চান তাহলে ইংলিশের বিকল্প নেই, অর্থাৎ আপনাকে ইংলিশ শিখতে হবে। সো এই মুহূর্তে আপনার কাজ কি? অর্থাৎ ইংলিশ কি শিখতে পারবো এখন? ইয়েস, আপনি চাইলে এখনও ইংলিশ শিখতে পারেন, এটা তেমন কোনো বিষয় না। দেখেন আমরা যারা বাঙালি আছি, আমাদের দেশে কিছু কিছু লোক আছে যারা কিন্তু আপনার বাংলা পড়তে পারে না, প্লাস লিখতেও পারে না, কিন্তু তারা কিন্তু বাংলা বলতে পারে। How is it possible, do you know? In fact তারা কিন্তু আপনার শুনেছে, অর্থাৎ তারা ছোট কাল থেকে শুনে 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 কিন্তু তারা এখন ভালোভাবে বাংলা বলতে পারে। সো আপনি যখন অলরেডি দশ থেকে বারো বছর লেখাপড়া করে ফেলেছেন, তাহলে আপনি শিওর থাকেন যে ইংলিশ বিষয়ে আপনার ভালো একটা জ্ঞান আছে, অর্থাৎ আপনি চাইলেই একটু মানে কারিকুলাম মেনটেন করে ইংলিশে কথা বলতে পারেন। সো এজন্য আমি বলি যে আপনি যদি এর পিছনে তিনটা মাস সময় দেন তাহলে শিওর থাকেন যে আপনি তিন মাস পরে অনর্গল কথা বলতে পারবেন। যদিও এখানে সবার মেধা এক না, কিন্তু আপনি যদি একটা না একটা কারিকুলাম মেনটেন করে তিন মাস প্র্যাকটিস করেন, তাহলে কিন্তু দেখেন যে আপনি খুব সহজেই ইংলিশে কথা বলতে পারবেন। সো don't worry, যারা সময়টাকে নষ্ট করে ফেলেছেন don't worry, এখনও সময় আছে, কাজে লাগান। এছাড়া ইংলিশ শিখে কিন্তু আপনি সমাজে আপনাকে অন্য লেভেলে নিয়ে যেতে পারেন, এটা শিওর থাকেন। আপনি দেখেন যে সমাজে যারা ইংলিশ পারে তাদের কিন্তু একটা ভ্যালু আছে। So my friends, don't worry, please try to boost your life, অর্থাৎ আপনার জীবনকে বুস্ট করতে চেষ্টা করেন, ইনশাল্লাহ পারবেন। এটা একটা ভাষা, শুধুমাত্র খেয়াল রাখেন। আর ইংলিশ শেখার প্রথম ধাপ হচ্ছে আপনার যে লিসেনিং, অর্থাৎ আপনাকে প্রচুর পরিমাণে শুনতে হবে। এখন আপনি বুঝলেও শুনবেন, না বুঝলেও শুনবেন, আপনার কাজ কি শোনা। অর্থাৎ ছোটকালে একটা বাচ্চা যখন সে মানে বাংলা শিখতে চায়, তখন কিন্তু সে বাংলা বুঝতো না, বড়রা কি বলছে সে শুধুমাত্র সেটাকে ফলো করতো। That's why সে ধীরে ধীরে এগুলো ফলো করতে করতে সে কিন্তু স্কুলে যাওয়ার আগেই, অর্থাৎ মানে লেখাপড়া করার আগে কিন্তু সে বাংলা বলতে পারে। সো আপনি পারবেন, just keep believe in yourself. So my friends, thank you so much for watching my video. Please pray for me. ইনশাল্লাহ সামনে আমার কোর্স আসবে, যারা কোর্সে ভর্তি হবেন আমি শিওর দিয়ে থাকি যে তিন মাসের ভিতরে আপনি ইংলিশে অনর্গল কথা বলতে পারবেন। Thank you so much. আসসালামু আলাইকুম।